সৌদি আরবে যারা আশা করছেন যাবেন তাদের জন্য বলছি, পাঁচটি ভিসার কাজ পাওয়া গিয়েছে। ভিসাটা হচ্ছে অফিসিয়াল কাজ। অফিসিয়াল কাজের মধ্যে হচ্ছে আপনার অফিসকে ক্লিন করে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, অফিসের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যদি কর্তৃপক্ষ কিনতে পাঠায় তাহলে সেটা কিনে আনবেন। তো বেতন একেবারেই কম, বারোশো টাকা মাত্র। আর যেতে আপনাদের খরচ হবে চার লাখ বিশ হাজার টাকা। যারা আছেন যোগাযোগ করবেন, একেবারে বিশ্বস্ততার সহিত কথা দিচ্ছি, যেমন বলছি ঠিক তেমনই হবে। তবে অনেকে যেতে চায়, এর মধ্যে দুইটা ভিসা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে আমার আপন চাচাতো ভাই। সে জানে এটাতে আসলে ইনকামের ব্যবস্থা আছে। বারোশো টাকার সাথে অফিসিয়াল কোনো জিনিসপত্র কিনতে গেলে হয়তো ওইখানে টাকা বেঁচে গেলে সেই অল্প টাকাটা আর ফেরত নেয় না, কারণ তারা তো সবাই ধনী মানুষ। টাকাটা বেঁচে গেলে আপনার হয়তো বেতন অনেক টাকাই হবে, তবে আমরা সেটা বলবো না, আমরা বেসিক যেটা সেটাই বলছি। বারোশো টাকা বেসিক আপনার বেতন পাবেন। যদি যেতে চান তাহলে আমার সাথে ইমেইলে যোগাযোগ করুন, ইমেল নাম্বার নিচে দেওয়া আছে, ইমেলে আপনার সাথে যোগাযোগ হবে। যেতে চাইলে ইমেল করলেই আপনি আরও বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। তবে এই অক্টোবর মাসের বিশ তারিখের আগেই আপনাকে মেইল করতে হবে, এরপরে করলে হবে না। ধন্যবাদ সবাইকে।